শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো। শুক্রবারের সকাল, তাই যেহেতু বন্ধের দিন, শুক্রবার সকালটি গাছের পরিচর্যা দিয়ে শুরু করলাম। তো কিছু গাছ আপনাদের দেখাচ্ছি। আমার বারান্দায় যেসব গাছ রয়েছে, কিছু আনকমন গাছ রয়েছে। যেমন আপনি প্রথমে যেটা দেখছেন, এটা হচ্ছে গাইনোরা। এটা একটা ঔষধি গাছ, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের পথ্য হিসেবে কাজ করে। এখানে রয়েছে পাথরকুচি, পাথরকুচি, পুঁই শাক। আরও দেখাচ্ছি। এই বারান্দা রয়েছে অ্যালোভেরা, অনেক বড় বড় হয়ে গেছে, অনেকগুলো অ্যালোভেরা। এটা হচ্ছে ধনে পাতা, এক ধরনের বিলাতি ধনে বলে যাকে আমরা, অ্যালোভেরা, বিলাতি ধনে। এখানে রয়েছে আরও কিছু গাছ। এটা আছে আনারস, এটা রজনীগন্ধা, রজনীগন্ধার বীজ ছোট এখনো। এই বারান্দা রয়েছে এই যে লেমন গ্রাস, সুপ পাতা নামে যেটা আমরা সমাধিক পরিচিত। এখানে আছে অপরাজিতা, দেখুন অপরাজিতার ফুল কত সুন্দর। এটা দিয়ে খুব সুস্বাদু চা হয়। অপরাজিতা দেখতে যেমন সুন্দর, দেখুন এখানে পাথরকুচি গাছ, গাছের পাথরকুচি কত বড় হয়েছে পাতা। এবং আপনারা শুনেছেন পাথরকুচি পাতা থেকে গাছ হয়। এখানে দেখুন এই যে গাছ, পাতা থেকে এই যে অলরেডি গাছ অঙ্কুর হয়েছে, এরকম অনেকগুলো হয়েছে। এগুলো আবার পরবর্তীতে বড় গাছ হবে। এখানে কিছু ফুলের আছে, টাইম ফুল, বা আমরা ছোটোবেলায় যেন নয়টার ফুল বলতাম। এই যে সকাল 9টা বাজে, ফুলগুলো ফুটে গেছে। লেমন গ্রাস, মরিচ, এইটা হচ্ছে কাঁটা গোলাপ, কত সুন্দর। এখানে আরেকটা গাছ রয়েছে, এটার নাম ঠিক জানি না, কিন্তু খুবই সুন্দর। ছোট একটা গাছ নিয়ে এসেছিলাম। এই গাছটা খুবই সুন্দর দেখতে, চমৎকার, ঝোপনা একদম। এটা হচ্ছে ডালিয়া। ডালিয়ার দেখুন একটা অংশ মারা গেছে, নতুন করে এটা গজাচ্ছে। এবং এই দেখুন গোড়া থেকে আবার চারা গজাচ্ছে এবং এখান থেকে অনেকগুলো গাছ পাওয়া যাবে। এটা হচ্ছে কাঁচামরিচ, এটা হচ্ছে বোম্বাই মরিচ। দেখেন মরিচগুলো কত সুন্দর হয়েছে, কিছু পেকে গেছে, কিছু কাঁচা রয়েছে। আছে লেবু, লেবু অলরেডি হয়েছে। এদিকে আছে পুদিনা, পুদিনা পাতা। এখানে দেখুন এই যে পাথরকুচির আবার নতুন করে চারা হয়েছে, পাতা থেকে চারা। হ্যাঁ, বেগুন গাছ রয়েছে। এখানে আরেক ধরনের মরিচ আছে, একটা ছোট মরিচ, ক্ষুদ্র মরিচ যেটা বলি আমরা আঞ্চলিক ভাষায়, মরিচ রয়েছে। গোলাপ, এদিকে আছে ক্যাপসিকাম। এটা হচ্ছে মেহেদি পাতা, দুইটা মেহেদি গাছ আছে, মেহেদি পাতা।
এদিকে আরও বেশ কিছু ফুলের গাছ রয়েছে যে দেখা যাচ্ছে। এগুলো যেমন অক্সিজেন দেয়, সৌন্দর্য এবং ফুল ফল সব কিছু দিয়ে গাছ। এই যে পুদিনা পাতা, পাথরকুচি অনেকগুলো হয়েছে। পাথরকুচি একটা ঔষধি গাছ এবং দেখতে বেশ সুন্দর এবং অক্সিজেন দেয় প্রচুর। এটা আরেকটা বোম্বাই মরিচ, লতা মুম্বাই যেটা বলি। তো ছুটির দিনটি এই গাছদের সাথে খুবই চমৎকার কাটাচ্ছি। ধন্যবাদ সবাইকে।